গ্রাম বাংলার একই স্বর।
আরজিকরের ঘটনা নিয়ে রাজ্য জুড়ে দিকে দিকে প্রতিবাদ বিক্ষোভ চলছে। এরই মাঝে রবিবার সন্ধ্যায় আরজিকরের এই ঘটনায় মালদায় প্রতিবাদ মিছিল, মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ মহিলাদের। Malda শহরে পোস্ট অফিস মোড়ে প্রতিবাদ সভায় বিভিন্ন সংস্থা এদিন এই মিছিলে যোগ দেন। সমস্ত প্রতিবাদ বিক্ষোভ মিছিলের একটাই দাবি, দোষীদের যথাযোগ্য শাস্তি চাই।
ভুলছি না, ভুলবো না। আরজি করের আর্তনাদ ভুলছি না, ভুলবো না। বিচার বেতার লড়াই করো। আরজি কর। We want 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 I want you want. চিৎকার করো।
জন্য একবার আমাদের বলা উচিত, তাই তো? একবার সৃষ্টির জন্য আমরা জাস্টিসটা চেয়ে নিই, জানি না কবে পাবো। We want justice! We want justice! We want justice! We want justice!
পারবো না আমরা দুর্বলতায় বাঁচতে শুনবো না।
দুর্দান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে যাইব না। আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে বাদ করতে জানি, আমরা প্রতিবাদ করতে জানি।
এই নিরাপত্তা বোধের জন্য আমরা এখানে মিছিল করেছি, আমরা এখানে একত্রিত হয়েছি।
সব অন্যায়কারীর বিরুদ্ধে আন্দোলনের প্রতি আমরা আছি সব নির্যাতিতার পাশে।
আমরা চাই পুরোপুরি প্রশাসনের কাছ থেকে নিরাপত্তা পেতে, কারণ এখন মহিলারা পুরোপুরি ঘরের মধ্যে যতটা সুরক্ষিত, বাইরে একদমই সুরক্ষিত নয়।
আমরা আছি সকল রকম নির্যাতন এবং শোষণের বিরুদ্ধে।
সেই সুরক্ষার জন্যই আমরা একত্রিত হয়েছি এবং প্রশাসনের কাছে আমাদের এটাই দাবি, আমাদের পুরোপুরি সুরক্ষার ব্যবস্থাটা করা হোক।
মালদার মানুষ এক অতি উজ্জ্বল স্বাস্থ্য এবং অঙ্গীকার রেখে চলেছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.